ভর সন্ধেবেলায় ধারালো অস্ত্রের কোপে মাকে কুপিয়ে খুন করল একমাত্র ছেলে। ঘটনায় তীব্র চাঞ্চল্য গোটা এলাকায়। আর এই ঘটনার পর থেকেই গা ঢাকা দিয়েছে অভিযুক্ত ছেলে। ঘটনাস্থল নদীয়া জেলার ভীমপুর থানার নতুন পাড়া এলাকা। মৃত মহিলার নাম যমুনা বিশ্বাস, বয়স পঞ্চাশ বছর। পরিবারের দাবি, তাদের ছেলে সুকান্ত বিশ্বাস প্রাক্তন সিভিক ভলেন্টিয়ার ছিলেন এবং তিনি দীর্ঘদিন ধরে মানসিক রোগে আক্রান্ত ছিলেন। একাধিক হাসপাতালে তার চিকিৎসাও চলছিল। এরপরেই আজকের এই নৃশংস ঘটনায় হতবাক পরিবার। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে স্থানীয় থানার পুলিশ।
আমি জানি রে, আমি একটু আগে ফোন করলাম বাবার কাছে, বললো বাবা ব্যাঙ্গালোরে নিয়ে যাবে, তোর দাদার কদিন পরে আমি নিয়ে যাবো বাড়ি রে। আমি তো আধ ঘন্টা হয়নি ওই বাবার সঙ্গে ফোনে কথা বললাম, বললো এখানে সারছে না, আমি যা হয় জমি বিক্রি করে ব্যাঙ্গালোরে নিয়ে যাবো। মা গো, মা। আমি তো আধ ঘন্টা আগে বাবার সঙ্গে কথা বললাম, ব্যাঙ্গালোরে নিয়ে যাবো, এখানে সারছে না বলে।
এখন কি চাচ্ছেন?
আমি আর কি যাবো, পুলিশে যা করে তাই করুক।
ও আমি তো জানি না, বাড়ি ছিলাম না, আমি ছিলাম ছিলাম একটু বাজারে থাকি, বাজারে
ও বাবা
আপনার ছেলে কি কাজ করতো?
থাকি, বাজারে। ছেলে করতে আগে ছিল, এখন পাগল হয়ে গেছি, মাথা খারাপ।
কতদিন আগে চাকরি ছেড়ে দিয়েছে?
ওই তো এক বছর দুই আগে।
ও বাবা, তাই
না না
কি নিয়ে অশান্তি হলো বা কেন এমনটা করলো কিছু বলতে পারবেন আমাদের?
না, আমি ওটা বলতাম না, আমি জানি না।
কোনো অশান্তি হয় না, ওর মাথা ওষুধ খাচ্ছি, খাই না।
মাথা দিবে, ওষুধ খাওয়াচ্ছি, ওষুধ খাই সারছে না, ওষুধ খাই খাই সারছি না।
কোথা থেকে ওষুধ খাওয়াতেন?
আমি কলকাতা, কৃষ্ণকোণ, বহরমপুর, বেতোয়াই, ব্যারাকপুর সব জায়গায় ওষুধ খাওয়াবো। এখন কলকাতা।
যখন ঘটনা ঘটে আপনি কি বাড়ি ছিলেন?
না, আমি ছিলাম না বাবু, আমি ছিলাম না।
এসে কি দেখলেন?
এই লোক গলায় কোপ মেরেছে, কোপ মেরে কেটে দিয়েছে, কোপ মেরে কেটে বডি বিক্রি দিয়ে।
এখন কি চাচ্ছেন?
আমি কি করছি, আমি আর কি ছাড়বো এখন? আমার ছেলে ওকে পাগলা করতে সবাই নিয়ে গিয়ে ভর্তি করতে আসুক, এক দু বছর পাঁচ বছর দশ বছর থাকা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।